আধুনিক জ্ঞান বিজ্ঞানে মুসলিম বিজ্ঞানীদের অনেক আবিষ্কার মানব সভ্যতাকে বিশেষভাবে সমৃদ্ধ করেছে। বর্তমানে বহুল ব্যবহৃত অনেক কিছুই মুসলিম বিজ্ঞানীদের আবিষ্কার। জেনে নেওয়া যাক মুসলিম বিজ্ঞানীদের তেমন কিছু আবিষ্কারের কথা। মুসলিমদের আবিষ্কৃত জিনিসের তালিকায় প্রথমেই আসবে প্যারাশুটের কথা। বলা হয়ে থাকে প্যারাশুটের আবিষ্কারক লিওনার্দো দা ভিঞ্চি। কিন্তু যদি প্রশ্ন করা হয় পৃথিবীতে প্রথম কোন ব্যক্তি শূন্যে উড়েছিল এবং কে সবার আগে প্যারাশুট আবিষ্কারের ধারণা দেন, তাহলে অবশ্যই মুসলিম বিজ্ঞানী আব্বাস ইবনু ফিরনাসের নাম উচ্চারিত হবে। লিওনার্দো দা ভিঞ্চিরও প্রায় আটশো বছর আগে আটশো পঁচাত্তর সালে তিনি আকাশে ওড়েন। আব্বাস ইবনু ফিরনাস দশ মিনিট উড়েছিলেন। পাখির পালক জড়ো করে তা দিয়ে পাখা বানিয়ে স্পেনের কর্ডোভার উঁচু পাহাড় জাবাল আল আরুস থেকে তিনি উড়াল দিয়েছিলেন। আধুনিক চিকিৎসা বিজ্ঞানে অনেক উন্নতি হয়েছে। আর চিকিৎসা বিজ্ঞানের বড় একটি শাখা হল শল্য চিকিৎসা বা সার্জারি। শল্য চিকিৎসায় যেসব যন্ত্রপাতি ব্যবহার করা হয় সেগুলো দশম শতাব্দীতে মুসলিম শল্যবিদ আল জাহরাবির উদ্ভাবিত যন্ত্রপাতির সাথে পুরোপুরি মিলে যায়। তিনি চোখের অস্ত্রোপচারে সূক্ষ্ম কাঁচি ও ছোট করাত ব্যবহার করতেন। এছাড়া তিনি আরও দু শতাধিক যন্ত্রপাতি তৈরি করেছিলেন। আধুনিক সার্জনরা তাঁর উদ্ভাবিত এসব যন্ত্রপাতি ব্যবহার করেন। আল জাহরাবির আবিষ্কারের মধ্যে আরও রয়েছে পেট সেলাই করার জন্য ব্যবহৃত সুতা, যা নিজে থেকেই গলে যায় এবং যা ক্যাপসুল তৈরিতেও ব্যবহার করা যায়। মুসলিম চিকিৎসকগণ চোখের ছানি অপারেশনে ফাঁপা সুইও আবিষ্কার করে গেছেন। এখনও চোখের ছানি কাটতে এই ফাঁপা সুই ব্যবহার করা হয়। চিকিৎসা বিজ্ঞানের মতো রসায়ন শাস্ত্রেও রয়েছে মুসলিম বিজ্ঞানীদের অবদান। আটশো খ্রিস্টাব্দের দিকে ইসলামের সর্বপ্রথম বিজ্ঞানী জাবির ইবনে হাইয়ান অনেক মৌলিক প্রক্রিয়া ও যন্ত্রপাতি আবিষ্কারের মাধ্যমে রসায়ন শাস্ত্র দাঁড় করান। জাবির ইবনে হাইয়ান সঠিক প্রক্রিয়া অনুসারে বৈজ্ঞানিক পরীক্ষণের ওপর গুরুত্ব দিতেন, তাই রসায়ন শাস্ত্রের জনক হিসেবে তার নাম চিরস্মরণীয় হয়ে আছে। মুসলিম বিজ্ঞানীদের আরেকটি আবিষ্কার হল উইন্ডমিল বা বায়ুকল। ছশো চৌত্রিশ সালে পারস্যের একজন খলিফার জন্য উইন্ডমিল বা বায়ুকল প্রস্তুত করা হয়। শস্য চূর্ণ এবং সেচের জন্য পানি উত্তোলনে তা ব্যবহার করা হতে থাকে। গ্রীষ্মকালে পানির উৎসগুলো শুকিয়ে গেলে আরব দেশের বিশাল মরুভূমিতে শক্তির একমাত্র মাধ্যম হয়ে দাঁড়াত বাতাস। কয়েক মাস পর্যন্ত একদিক থেকে অন্যদিকে দ্রুত বেগে বাতাস প্রবাহিত হতো। প্রতিটি উইন্ডমিল বা বায়ুকলে কাপড় অথবা খেজুরের পাতায় আচ্ছাদিত পাল থাকত ছয়টি কিংবা বারোটি। ইউরোপে বায়ুকল চালু হওয়ার পাঁচশো বছর আগে আরব দেশে এসব ব্যবহার করা হয়েছিল। আধুনিক আবিষ্কারগুলোর মধ্যে ক্যামেরা বহুল ব্যবহৃত এবং জনপ্রিয়। মোবাইল ফোনের কল্যাণে তা এখন মানুষের হাতে হাতে। ক্যামেরা বা আলোকচিত্র গ্রহণ ও ধারণের যন্ত্র আবিষ্কারেও রয়েছে মুসলিম বিজ্ঞানীদের অবদান। দৃশ্যমান স্থির বা গতিশীল ঘটনা ধরে রাখার জন্য এটি ব্যবহৃত হয়। ক্যামেরা আবিষ্কার করা মুসলিম বিজ্ঞানীর নাম ইবনুল হাইসাম। ইরানের এই বিজ্ঞানী এক হাজার একুশ সালে তার রচিত আল মানাজির গ্রন্থে সর্বপ্রথম ক্যামেরা উদ্ভাবনের ধারণা দেন। তবে পূর্ণাঙ্গ ক্যামেরা আবিষ্কার হতে আরও বহু বছর কেটে যায়। এরপর কয়েক ধাপে ক্যামেরায় নতুনত্ব যোগ করেন বিজ্ঞানীরা। অবশেষে উনিশশো পঁচাত্তর সালে স্টিভেন স্যাসন প্রথম ডিজিটাল ক্যামেরা জনসম্মুখে নিয়ে আসেন। এসব ছাড়াও বীজগণিত, দাবা, কফি, কাঁচ, সাবান সহ বহু আবিষ্কারের পেছনে মুসলিম বিজ্ঞানীদের অবদান রয়েছে।